হ্যালো ভিউয়ার্স, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে আমরা দুজন শুরু করছি আজকের ব্লগটা। আজকে হচ্ছে এনার জন্মদিন, বাট সবাই বার্থডে উইশ করে দিও।
হাই।
আর কালকে হবে লাঠি খেলা। আজকের ব্লগটা আমি আজকে আপলোড করবো রাত্রে। আর আজকে আবার যাবো মোড়ে, তারপরে মোড়ে যাবো না, তাহলে মোড়ে মোড় মোড়ে যাবো, দিয়ে কিছু কেনাকাটা করবো, বাজার করব। মা যাবে, আমি যাবো, আর ও যাবে টিউশন। তারপরে দিব মেহেন্দি। আজকে আমাদের কিছু জিনিস বলি, আমাদের হচ্ছে লাঠি খেলা হচ্ছে আমাদের ঈদ কুরবানি যেরকম ওই রকম ধরনের। আমাদের মানে গোপীনাথপুরে এটা উৎসব উৎসব।
আমরা কি কি ড্রেস পরবো সেগুলো বলো।
আর আমরা কি কি পরবো সেগুলো আমরা রাত্রে শেয়ার করব, অন্য একটা ভিডিওতে দেখাবো, তোমরা তো দেখতেই পাবে। তো আর আমরা কি কি কেনাকাটা করেছি সেগুলোও দেখাবো আজকের এই ভিডিওটাতেই। তো চলো এখনকার মতো। তো মনিকা বলছে আমি এক্ষুনি আমার ড্রেসগুলোকে দেখাবো, তো দেখাই কী কী কিনেছে ও। ও নিয়ে আসুক সব গুছিয়ে। চলো এই যে দুটো জিনিস নিয়ে এসে, আর জুতো টুতো ওইগুলো সব নিয়ে আয়। আমাদের যেমন ঈদে কুরবানিতে যেরকম হয়, মানে আমাদের লাঠি খেলাটাও আমাদের এখানে সে ঠিক সেই রকমই। তো এই যে ড্রেসগুলো নিয়ে চলে এসছে। আর কিছু আছে? আর কিছু আছে? আচ্ছা, তো এই যে সেট আপ করে দিলাম, ফ্যানটা অফ কর, নাহলে কথাগুলো যাবে না। কিছু কিছু ড্রেস আছে এখানে মিশো থেকে নেওয়া, সেগুলো দেখাচ্ছি। তো চলো ফার্স্টে এটা মিশো থেকে নেওয়া, তোরটাই দেখা। ওই খুলো,
প্যান্টটা নাই।
এটা নিয়েছে ও মিশোর থেকে,
আর এই প্যান্টটা
দারুণ এসছে। যেটা আমরা লাঠি খেলার দিন পরবো, দিয়ে বলবো, বাট সিরিয়াসলি দারুণ এসছে।
এইটা। হুম
ওইটা ওইটারই আরেকটা, এটা এটা হচ্ছে আমার, ওটা হচ্ছে ওর। দেখে দিলাম, একটা দেখালে দুটো দেখানো হয়ে গেল।
হুম
আর এখানে আছে একটা স্কার্ট। আমার এর আগের ভিডিওতে তো তোমরা দেখেছিলে যে মানে একটা পুজোতে আমি যে স্কার্টটা পরেছিলাম ওই রকমেরই স্কার্ট এটা। এটা হচ্ছে স্কার্টটা। আর এই যে হচ্ছে, এই যে হচ্ছে টপ, টপটা একটু হয়ে গেছে।
হুম
এই হচ্ছে টপ। আর জুতো নিচে, এটাও মিশোর থেকে নেওয়া জুতো।
হ্যাঁ
এই হচ্ছে জুতোটা, দারুণ এসেছে, জাস্ট দারুণ।
হুম
তো জুতোটা দেখিয়ে দিলাম। আর ওই যে একটা বুট নিলি না, আমার জন্য এই সাদা, এগুলো হচ্ছে ওর।
ওইটা
এখানে আমার আমার ড্রেস আমি একটাই দেখিয়েছি।
তো কেমন লাগলো সবগুলোই? আর এই হচ্ছে একটা, এটা হচ্ছে ও নিজের জন্য কিনেছিল, বাট ওর পায়ে হয়নি, ওই জন্যে এটা আমার কিনছে ও, লাভ আমার। এই যে এটাও মিশো থেকে নেয়া। তো এখনকার মতো আপাতত তো এগুলোই। আর দেখি আজকেও যাবো মোড়ে কিনতে, সবই শেয়ার করবো। কই এগুলো রেখে। তো কেমন লাগলো জানাবে অবশ্যই। এই যে অবস্থা। আরও দুটো টপ আছে, সেম কালারগুলো জাস্ট আলাদা। একটা আমারও আছে এরকমই হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে এই যে একটা, এইটা ভালো লাগে এগুলো। তো আর কিছু এখন আপাতত নেই, যখন ছিল দেখো। আর এদিকে অনেক আওয়াজ আসছে, বাচ্চারা খেলা করছে বাইরে, তাই তো। আর আমার যে ড্রেসগুলো ওগুলো আমি পরবো, দিয়ে শেয়ার করবো। আর আজকের ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানাবে। এটাও নতুন একটা ড্রেস, সেলাই করা হয়নি, ওই জন্য অনেকটা ঢিল ঢাল ঢিল ঢাল লাগছে, তাও ঠিক আছে।